এটা হচ্ছে SantaharStation, আর এখান থেকে আমরা এখন যাব কুমিল্লা বগুড়ার উদ্দেশ্যে।
বগুড়ার উদ্দেশ্যে।
এটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম, আর বগুড়ার উদ্দেশ্যে আমাদের লোকাল ট্রেনে যাইতে হবে। আমরা চুয়াডাঙ্গা থেকে এসেছি এক্সপ্রেস ট্রেনে। লোকাল ট্রেনের ভিতরে ধর মনে করছে এই যে বাচ্চাটা খুবই ক্লান্ত, দেখা যায় না। এই যে, আর এই নিয়ে তো ঘুমিয়ে পড়েছে ক্যামেরাম্যান। এখানে দাঁড়িয়ে টিকিট কাটা হচ্ছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, অস্থায়ী। এই এইটা
আর বলবেন হবে তারা জায়গা পায়নি জানা।
হেডফোন কানের ভিতর দিয়ে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে তোর ঈশ্বরদী জংশনটা। হ্যাঁ।